আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদিয়ার শান্তিপুর স্টিমার ঘাট এলাকায় বহু বছর ধরে চড়ক পুজো উপলক্ষে পূজিত হয়ে আসছে শিবের পাট পুজো। জানা যায়, এই চড়ক পুজোর প্রতি বছর সন্ন্যাসীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করা হয়। প্রতি বছর প্রচুর সংখ্যক ভক্তবৃন্দ সন্ন্যাসীর বেশে চড়ক পুজো উপলক্ষে শিবের নীল পুজোর আরাধনা করেন। সেই মতো গতকাল রাতে ছিল চড়ক পুজো উপলক্ষে সন্ন্যাসীদের গাজন নাচ। পুজো উদ্যোক্তাদের জানান, এই নীল পুজো শিব ঠাকুরের আরাধনার মধ্যে দিয়েই সন্ন্যাসীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়। গতকাল রাত ছিল ফল ভাঙা, কাটা ভাঙা ও সন্ন্যাসীদের গাজন নাচ। মহাশ্মশানের উদ্দেশ্যে সন্ন্যাসীদের চালান দেওয়া হয়। চালান শব্দের অর্থ বলতে এটা বোঝায়, প্রত্যেক সন্ন্যাসীদের একজন মাত্র গুরুদেব থাকেন, যাকে বলা হয় বালা। শিব ঠাকুরের চরণে প্রণাম করে শিব মন্ত্রের দ্বারা প্রত্যেক সন্ন্যাসীর শরীর বন্ধন করে দেওয়া হয়। এরপরে সন্ন্যাস মহাশ্মশানের উদ্দেশ্যে তাদের বেরিয়ে যাওয়ার নির্দেশ দেয় বালা। যদিও মহাশ্মশানে প্রচুর মানুষ সন্ন্যাসীদের গাজন নাচ দেখার জন্য উপস্থিত হয়। আজ নীলপুজোর মধ্যরাতে সন্ন্যাসীদের এইভাবেই মহাশ্মশানের উদ্দেশ্যে করা হবে চালান। পরের দিনই চড়ক পুজো। চড়ক পুজো করে এই চড়ক গাছেই সন্ন্যাসীদের বড়শি ফুটিয়ে ঘুরবেন। যদিও প্রত্যেক সন্ন্যাসীকে এই চড়ক গাছের পুজো উপলক্ষে এই নীল পুজোয় কঠোর নিয়ম মানতে হয়, এটাই চিরচিরতীয় নিয়ম। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। হুম।
বাবা, হেবি তো সুন্দর। এটা ডাইরেক্ট নাকি? এই তো, এই তো সুন্দর সুন্দর। বাপের কাছে দে, বাপের কই, বাপি কই? বাপি এরকম করছে। বাপের কাছে তুলতে পারে, বাপি বাপি তো। হ্যাঁ।
হ্যাঁ, এই তো।
আমাদের গাজন পূর্বপুরুষ থেকে হয়ে আসছে পাকিস্তান থেকে। বাবা যেটা ঠাকুরদাদা এরা করতো। বাংলাদেশ থেকে যখন সাতচল্লিশ সালে হিন্দুস্তান পাকিস্তান ভাগ হয়ে যায়, তখন তারা এসে পঞ্চাশ সাল থেকে শুরু করে। তারপরে পরস্পর হতে হতে তারা আস্তে আস্তে গত হচ্ছে। তারপরে দেখা যাচ্ছে দাদারা ছিল, তারাও গত হয়ে গেল। পরের ধাপে আমরা ধরেছি, ধরে আজকে দেখুন এই যে চালান ছাড়া হলো, সন্ন্যাসী চালান, এই চালান আসবে। তারপরে মোটামুটি ফুল ভাঙা হবে, ফুল ভাঙার পরে মোটামুটি অঞ্জলি ফঞ্জলি দেওয়া হবে। বিভিন্ন জায়গাতে নাচতেও আসবে, তাদের একটু নাচানো হবে।
আপনার নাম?
অঙ্গদ মহলদার।
জায়গাটার নাম?
কী বলবো বলতো, আমাদের বাপ ঠাকুরদার আমল থেকে এপার না ওপার বাংলার থেকে এইগুলো নিয়ে এসে ঠাকুরটা এসছে। যাই হোক, আমাদের বাপ ঠাকুরদাদা করতো, করতে করতে যাই হোক ওনারা গত হয়েছেন। এখন এই কুটিশ্বর আমাদের মাথার পরে বোঝাটা দিয়েছে আমাদের সমগ্র সন্ন্যাসের উপরে। যাই হোক, আমরা ওদের আশীর্বাদ দিয়ে এই সেই চালান একইভাবে ছেড়ে আসছি। আমাদের আতঙ্ক যতক্ষণ না আসে চালান, ততক্ষণ আমরা যত সন্ন্যাসী আছে তত কিন্তু ওদের অপেক্ষায় বসে থাকবো।
এই ধরনের কী কী আপনাদের প্রোগ্রাম চলে আর কি?
এই আজকে ধরুন সন্ন্যাসী কাঁচা ভাঙা, ফল ভাঙা, ফুল ভাঙা, আজকে আমাদের এটা দিয়েই আজকে এই টানা হবে। আবার আগামীকালকে আমাদের অনেক কিছু আছে, যেমনি সন্ন্যাসী ভোগ আনতে যাবে, ভোগ দেওয়া হবে, আগুন খেলা হবে, আগুন ভাঙা হবে, দিয়ে আমাদের মূল মহাকালের পুজোটা দেওয়া হবে।
এই গাজনটার নাম কি?
স্টিমারঘাট বারোয়ারি, ঠাকুরের নাম কুটিশ্বর, আর আমরা এই গ্রামের সব বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম অক্ষয় মণ্ডল, বাড়ি স্টিমারঘাট, থানা শান্তিপুর, জেলা নদিয়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।